এটাও আমি খাইছি আগে, তারপর ও খাইছে। তো তখন ও অনেক নাচানাচি করছে, যেমন মালঠাল খাইলা যেমন করে থাপড়াইছে আর কি এখানে, তারপর যে লাথি মারছে।
প্রেমিক প্রেমিকা একসাথে দেখা, এমনকি কথোপকথন, এমনকি একটি রুমে যেভাবে লুডুস খাওয়াতে যে সজল দেবনাথ নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই যুবকটি যে নাকি তিথি নামে সেই প্রেমিকার দ্বারা যেভাবে সেই লুডুস খেয়ে সেই মৃত্যু হয়েছে, সেখানে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে স্থানীয় মানুষের যে বক্তব্য ছিল, এমনকি সেই সজলের মৃত্যু নিয়ে প্রেমিকা তিথির যে মন্তব্য ছিল, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, তার কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয় তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সজল দেবনাথ, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই যুবকটি যে নাকি তার প্রেমিকার সাথে দেখা করতে যেয়ে সেখানে পূজার দিনে যেভাবে তিথির দ্বারা সেই খাবারের মাধ্যমে তার সেই মৃত্যুর বিষয় নিয়ে তিথির সেই যে বক্তব্য ছিল, এমনকি সজলের মৃত্যু নিয়ে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
ও আমার ওই দিন জোর করে নিছে। তারপর ও আমার বললো যে তোমার হাতে নুডলস খাইতে ইচ্ছা করে।
খাওয়ার পরে ও বলছে আমি নুডলস নিয়ে আইছি।
তো ওখান থেকে আমাদের পরিচয়। আপনার আট মাস কথা বলছি এমনি, তারপর দু বছরের মধ্যে রিলেশন হয়েছে। তো আস্তে আস্তে কথা বলতে বলতে হালকা টুকটাক ঘোরাফেরা, তো তো পূজার অকেশন এগুলো বাদ যায় না। তারপর কালকে ফ্যামিলির সাথেই বের হয়েছি। তারপর আটটার পর আটটার পর ওর সাথে আমি দেখা করছি। এর আগে ও বন্ধু বান্ধবের সাথে ছিল আর কি। তো হয়তো আমার মনে হয় যে ও ওদের সাথে বৈশা সে কিছু একটা খাইছে, নেশা জিনিস গাঁজা বলেন বা যা বলেন কিছু একটা খাইছে। কারণ ওর পর মানে আমি এদিক থেকে যে ওর সাথে যখন দেখা করছি তখন ওর আর কি স্বাভাবিকভাবেও ছিল না, যেমন মাতলামি করে ওইভাবে আর কি, ওর কথাবার্তা খুবই খারাপ ছিল। তারপর তো ঘুরলাম, তারপর ও আমার বললো যে তোমার হাতের নুডলস খাইতে ইচ্ছা করে। দেন আমি বাসা থেকে রান্না করে নিছি, আমিও খাইছি, আমার ফ্যামিলিও খাইছে। তারপর ওর জন্য যেটা নিছি সেইটাও আমি খাইছি আগে, তারপর ও খাইছে। তারপর তো তোমার আহ এই যে আরএফসি আছে, আরএফসি দিয়ে আমরা কেক টেক খাইলাম, তারপর চিকেন খাইলাম। তো ওই পর থেকে তো তারপর আবারও ঘুরতে গেছি, তখন গেছি আখড়াবাড়ি। তো তখনও অনেক নাচানাচি করছে, যেমন মালঠাল খাইলা যেমন করে ওই আর ওই ওভাবে আর কি করছে। আমি ওখানে বসেছিলাম, তারপর আমি ওই সাইড চলে গেছিলাম, ও নাচানাচি করতেছিল।
ও কালকে পুজো দেখতে গেছে।
পূজা দেখে আইছে বাসায়, আইয়া বিছনায় কাইতে আইছে উপরে। কাইতে আবার পরে আমি কই, বাবু ভাত খাবি না? কয়, হ্যাঁ বাবা ভাত খাবো, একটু পরে খাবো অনেক, তুমি খাও। এই আমি ভাত খাইছি, ও খায় প্রায় মাঝে মধ্যে দেরি তুই দিয়া। এই এরপর এই যে ওই বাবু তো যেভাবে ধরে না ওইভাবে মানে ই করতে আছে। এই আমি মানে আমি দেড়টার সময় ঘুম পড়ছি। এরপর ওই আলাপ পাই আমি উপরে গেছি, উপরে যাই দেখি যে ও ওই ওইরকম গোংরায়, এই ধরে লাড়া দিছি, এই আনছি, নিচে লামাইছি, লামাইয়ে জিগে বাবা তুই কি কিছু খাইছো? কয় না বাবা আমি কিছু খাই নাই। দয় দমের কিরে আমি কিছু খাই নাই। কয়েকবার জিগাইছি, এর মধ্যে বড় ছেলের ফোন দিছি, ও আইছে, ও আইয়ে তাড়াতাড়ি মেডিকেল লইয়ে গেছিল।
তখন ওই মেয়ে ছিল কোথায়?
মেয়ে তো তারপরে পাইছি,
পরে পাইছে। মেয়েও মেডিকেলে গেছিল?
না, মেডিকেল
মেডিকেলে
মেরে পাইছেন কোথায়?
খাটের নিচে।
খাটের নিচেই পাইছেন।
অসুস্থ অবস্থা, এটা
মেয়েও অসুস্থ ছিল।
অসুস্থ অবস্থা, আমি এটার মাথায় ফেলে দিচ্ছি।
আমি নুডলস নিয়ে আইছি, ও নিজেই আমারে বলছে যে আমি নুডলস নিয়ে আইছি, সেই নুডলস খাইছি। আর কেমন তাইলে অন্য কিছু তাইলে এই হয়েছে, বলে না তোমার ভাই নেশা করছে, ও খালি একটা কথা।
এই দুর্গাপুজোর সময় একটা ছেলে আসছিল আনসার গার্ডেনতে, তো ও আমার পছন্দ করতো, ওর সাথে হঠাৎ দেখা রাস্তায়, তো ওই ওই ছেলেটার ও এখন মারবে, তো আমি ওরে মারতে দেই নাই কেন, এর জন্য আমারে থাপড়াইছে আর কি এখানে। তারপর যে লাথি মারছে আমি পড়ে গেছি পর, এটা হচ্ছে কোয়ার্টারের রাস্তায় বইয়া, ওর সাথে আমার এইসব নিয়ে ঝামেলা হয়েছিল। না বাসায় তো পরে ঢুকছি, কারণ ও যে ওর সাথে তো আমার মারামারি হয়েছে কোয়ার্টারে বৈশা, তারপর যে ও অদ্ভুত অদ্ভুত ব্যবহার করতেছিল, তারপর যে ভুলে পড়তেছিল, আর আমি বুঝতে পারতেছিলাম ও কিছু একটা খাইছে। আমার সাথে দেখা করার আগে ও কিছু, এটা নয়টা সাড়ে নয়টার পরে।
ঘটনার দিন রাতে সজলের সাথে তিথি রাত্রি যাপন করলেও তিনি তা এড়িয়ে যান। সজলকে অসুস্থ।
তারপর ওর বাবা, ওর বাবা আর আশেপাশে হয়তো ওই যে ভাই ব্রাদার, তো ওরা আমারে আর কি নামাইছে, নামাইছে পর ওর বাবা আমারে মাথায় জল টল দিয়ে দিচ্ছে, তেল দিয়ে দিছে। তারপর আমি আস্তে সুস্থ হয়েছি, তারপর আমি আমার কাকার ফোন দিছি যে আমার আইসা নিয়ে যাও।
সজল মৃত্যুবরণ করেন।
থানায় জানিয়েছি, থানায় জানানোর পরে পুলিশের সাথে কথা বলে মরদেহ ঝালকাঠি সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এখন পোস্টমর্টেম করার পরে আমরা বলতে পারবো মৃত্যুটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক।
পুজো দেখে টেখে তারপর বলছে আমি নুডলস নিয়েছি রান্না কইরা, সেই নুডলস খাইছি, এটি করছে।
প্রেমিকা তিথি জানান, তাদের সম্পর্ক দুই বছর ধরে চলছে, জন্য নুডলস নিয়ে আসেন। তবে পূর্বের মনোমালিন্য সজলের আচরণ নিয়ে এক পর্যায়ে দিন রাতে সজলের সাথে তিথি রাত্রি যাপন করলেও তিনি তা এড়িয়ে যায়।
ও আমার জোর করে নিছে, আমার এভাবে আর আগেও ওর যে বোন আছে না, সে সাক্ষী আছে যে আমি ওর বোনরে নালিশ করছি।
তা আপনার তো ছিলেন দোতলায়, নিচতলায় তার বাবাও তো থাকে, তার মা তো কিছুদিন আগে বা এক দেড় বছর আগে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছে আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাকে মারতে মারতে বাসায় নিল, কিন্তু তার বাবা ছিল বাইরে ছিল, তখন আপনি উপরে উঠলে উঠে উঠলেন আপনি, তাদেরকে আপনি জানান নাই তার বা আত্মীয় স্বজনকে?
কাজে জানাবো। আমি যখন নিচে পড়াছিলাম, ওর বাবা আমার নিয়ে খাটে শোয়াইলো, ওটা যে নিয়ে গেছে হসপিটাল আমি সেটাও দেখিনি। ফ্যামিলির সাথেই বের হয়েছি। তারপর আটটার পর আটটার পর ওর সাথে আমি দেখা করছি। এর আগেও বন্ধু বান্ধবের সাথে ছিল আর কি। তো হয়তো আমার মনে হয় যে ও ওদের সাথে বৈশা যে কিছু একটা খাইছে, নেশা জনিয় গাঁজা বলেন বা যা বলেন কিছু একটা খাইছে। কারণ ওর পর মানে আমি এদিক থেকে যে ওর সাথে যখন দেখা করছি তখন ওর আর কি স্বাভাবিকভাবেও ছিল, যেমন মাতলামি করে ওইভাবে আর কি, ওর কথাবার্তা খুবই খারাপ ছিল। তারপর তো ঘুরলাম, তারপর ও আমার বললো যে তোমার হাতে নুডলস খাইতে ইচ্ছা করে, দেন আমি বাসা থেকে রান্না করে এনেছি, আমিও খাইছি, আমার ফ্যামিলিও খাইছে। তারপর ওর জন্য যেটা নিছি সেইটাও আমি খাইছি আগে, তারপর ও খাইছে। তারপর তো তোমার আহ ওই যে আরএফসি আছে, আরএফসি দিয়ে আমরা কেক টেক খাইলাম, তারপর চিকেন খাইলাম। তো ওই পর থেকে তো তারপর আবারও ঘুরতে গেছি, তখন গেছি আখড়াবাড়ি। তো তখনও অনেক নাচানাচি করছে, যেমন মালঠাল খাইলা যেমন করে ওই ওই ওভাবে আর কি করছে। বল আমি ওখানে বসেছিলাম, তারপর আমি ওই সাইডে চলে গেছিলাম, ও নাচানাচি করতেছিল।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই প্রেমিকার কথা শুনলেন, এমনকি বোন যেভাবে তার ভাই সেই সজল দেবনাথ হত্যার বিষয় নিয়ে তথ্য জানাচ্ছে, এমনকি সেখানে খাবার খাওয়ার পরেই সেই সজলের মৃত্যু হয়েছে বলে যেভাবে প্রাথমিকভাবে তথ্য উঠে এসেছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তথ্য পেলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।